আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আজ 21শে মার্চ শুক্রবার ভোর সকাল থেকে দেশের সকল জেলার উপর আকাশ প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন। উত্তরবঙ্গের কিছু কিছু এলাকায় শুরু হচ্ছে ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। আজ সারাদিন কোন কোন জেলায় আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে, এছাড়া কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, পাশাপাশি পরবর্তী 3 দিনের মধ্যে বেশিরভাগ জেলায় তীব্র বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তো কোন কোন জেলাগুলোর উপর এই ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তা জানাবো। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন আর বর্তমানে আপনার গ্রামের আবহাওয়ার পরিস্থিতি কেমন, মেঘলা আকাশ আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ইতিমধ্যে দেখুন, আজ সকাল সকাল বেশিরভাগ এলাকায় আকাশ প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন হয়ে গেছে এবং সঙ্গে বৃষ্টিবাহী মেঘ কিন্তু প্রবেশ করে গেছে। রাজশাহী বিভাগের অনেক এলাকায় হালকা বৃষ্টিপাত চলমান রয়েছে, কিছু কিছু এলাকায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। ইতিমধ্যে দেখুন, প্রতি অঞ্চল রাজশাহী, তারপর মোহনপুর এদিকে, তারপর নবাবগঞ্জ, গোমস্তাপুর, এদিকে দেখুন পোরশা, পাটনিটোলা, আক্কেলপুর, আদমদিঘি এবং নন্দিনীগ্রাম, সিংড়া, তারপর তারা সিরাজগঞ্জ এদিকে, এখানে সরিষাবাড়ি, বগুড়া, এখানে শিবগঞ্জ, এই সকল এলাকায় আকাশ প্রচ্ছন্ন মেঘলা, সঙ্গে হালকা বৃষ্টিপাত রয়েছে এখানে। এবং এখানে রাজশাহী বিভাগের এখানে কয়েকটি স্থানে একেবারে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। এবং পরবর্তীতে এখানে সরিষাবাড়ি, ময়মনসিংহ এদিকে বৃষ্টিপাত আসার সম্ভাবনা রয়েছে। ফুলপুর অঞ্চল, নলিতাবাড়ি, জামালপুর, জলকাত্র, ত্রিশাল এবং নেত্রকোনা, এখানে মূলত ময়মনসিংহ বিভাগের অনেক এলাকায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজকে দিনের মধ্যে। এছাড়া এদিকে দেখুন বাহাদুরাবাদ, রাজীবপুর, গাইবান্ধা এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে শিলিমারি, পীরগঞ্জ, তারপর বিরামপুর, তো এদিকে রংপুর, সাইদপুর, দিনাজপুর, কারলে এবং এদিকে পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, দেবীগঞ্জ থেকে শুরু করে জলঢাকা, শীতলকুচি, এখানে বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সঙ্গে দু এক এলাকায় বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে দেখুন সিলেট বিভাগের দিকে, সিলেট বিভাগের জগন্নাথপুর, বালাগঞ্জের দিকে, হবিবগঞ্জ, ইটনার দিকে এখানে আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। ফেনারবাগ এদিকে বিশ্বম্ভরপুর এবং ছাতক বাজারের দিকে আকাশ মেঘলা থাকবে এবং সিলেট, চরকাই এবং জৈন্তাপুর, বড়লেখা, কুলাউড়া, কমলগঞ্জ, মৌলভীবাজার, এখানে দেখুন ধর্মনগর, সিলেট বিভাগের অধিকাংশ এলাকায় আজ আকাশ মেঘলা হবে, সঙ্গে কিছু কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকবে। এবং ঢাকা বিভাগের আপডেটে মুন্সিগঞ্জ, হোমনা, ঢাকা, এখানে দেখুন নরসিংদী আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে এবং এখানে কাটিয়াদি, কাপাসিয়া সহ বাঁশটাইল, টাঙ্গাইল এবং এখানে নাগরপুর, বেড়া, শিবালয়, তারপর পাংশা, বালিয়াকান্দি, ফরিদপুর, মাগুরা সকল জেলায় আকাশ মেঘলা থাকবে। ঢাকা বিভাগের উত্তরাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
আপাতত দক্ষিণাঞ্চলে আগামী 48 ঘন্টায় বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ফরিদপুর, লোহাগাড়া এই সকল এলাকায় আজ আকাশ মেঘলা থাকবে এবং খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা দেশের এখানে খুলনা বিভাগের দক্ষিণাঞ্চলে আকাশ কিছুটা পরিষ্কার রয়েছে। তারপরে মেঘের আনাগোনা থাকতে পারে, যেমন তাই যে মঠবাড়িয়া, পাথরঘাটা এদিকে এদিকে আকাশ মেঘলা হবে এবং এখানে মংলা, বাগেরহাট, এখানে দেখুন টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, নড়াইল, অভয়নগর, যশোর এবং এখানে সাতক্ষীরা, এখানে আকাশ মেঘলা রয়েছে অলরেডি, তবে বৃষ্টিবাহী মেঘ নেই সকাল থেকে। তবে পরের 48 ঘন্টায় খুলনা বিভাগের অনেক এলাকায় বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখানে অনেক এলাকায় খুলনা বিভাগের অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং খুলনা বিভাগের উত্তরের বেশিরভাগ এলাকায় পরের 48 ঘন্টায় ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। নড়াইল, মাগুরার দিকে এবং কোটচাঁদপুর, দামুড়হুদা এই অঞ্চলে, আলমডাঙ্গা, মেহেরপুর এই সকল এলাকায় কিন্তু আজ আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং মূলত রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, সিলেট এবং দেখুন বরিশাল বিভাগের আকাশে কিন্তু মেঘলা হবে। চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং এখানে বরিশাল বিভাগেরটা যদি আমরা একটু দেখি, দেখুন বরিশাল, ভোলা, গুরুনাদি এদিকে মাদারীপুর, এই যে টুঙ্গিপাড়া এদিকে, তারপর এখানে জিয়ানগর, বাগেরহাটে যে মঠবাড়িয়া, মির্জাগঞ্জ এই সকল জেলার আকাশ কিন্তু মেঘলা। তবে আপাতত বৃষ্টির মেঘ কম রয়েছে। তারপরে এখানে আজকের মধ্যে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। যেমন এদিকে চৌমুহনী, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম এখানে মেঘলা আকাশ রয়েছে সকাল থেকে শুরু করে কুমিল্লা এবং এখানে ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা এদিকে দেখুন এই সকল জেলায় কিন্তু আজ আকাশ মেঘাচ্ছন্ন এবং এদিকে ফেনী এবং মিরসরাই এবং ছাগলনাইয়া আকাশ প্রচুর পরিমাণ কিন্তু মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। মানিকছড়ি, তারপর ফটিকছড়ি এবং হাটহাজারী, রাঙ্গামাটি আকাশ মেঘলা, লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা এই সকল জেলায় আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন। তারপর এদিকে রাজস্থলী, বিলাইছড়ি এবং এখানে রোয়াংছড়ি, সাতকানিয়া, চট্টগ্রাম, হাটহাজারী, পটিয়া এবং বাঁশখালী আকাশ মেঘলা থাকবে, কুতুবদিয়া সহ চকরিয়া, তারপর এখানে মহেশখালী, বদরখালী, চোয়ারপাড়ি এখানে এবং এখানে দেখুন নাইক্ষ্যংছড়ি সকল জেলার আকাশ কিন্তু আজকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং সমুদ্র দিকেও কিন্তু ভারী কিন্তু মেঘ জমে রয়েছে এবং চট্টগ্রাম বিভাগের দু এক এলাকায় হালকা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পরের 48 ঘন্টায় আবহাওয়ার বড় ধরনের পরিবর্তন দেখা যেতে পারে। পরের 48 ঘন্টায় দেশের বেশিরভাগ এলাকায় ধেয়ে আসতে পারে ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। দেখুন পরবর্তী শনিবার 22শে মার্চ নাগাদ দেশের এই যে পশ্চিমবঙ্গের উপর দিয়ে ব্যাপক কালবৈশাখী বজ্রসহ বৃষ্টিপাত কিন্তু তৈরি হয়ে ধীরে ধীরে পশ্চিম দিকে অগ্রসর হয়ে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক এলাকায় দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে ব্যাপক আকারে বৃষ্টিপাত ঘটার সম্ভাবনা থাকবে। বর্ধমান, আরামবাগ এবং বাঁকুড়ার দিকে এবং জামশেদপুর, এখানে বেলদা এই এলাকায়, চাকুলিয়া এবং খড়গপুর সহ দেখুন কোলাঘাট এবং এখানে অনেক এলাকায় ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে দেখুন তখন এখানে খুলনা বিভাগের অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাতক্ষীরা, শিবনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, লোহাগাড়া, যশোর, শৈলকুপার এই সকল জেলায় তখন কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখানে এছাড়া পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকায় একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বিশেষ করে এই যে কলকাতার উপর কোলাঘাট এই সকল জেলার উপর উলুবেড়িয়া, তারপর বারুইপুর, তামলুক এই সকল এলাকায় এবং এখানে খড়দা, চন্দননগর এবং আরামবাগ এই সকল জেলার উপর তীব্র কালবৈশাখী, বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। রাজধানী ঢাকা বিভাগের মুকসুদপুর, শিবচর অঞ্চল এবং মাদারীপুর, এখানে দোহার, ফরিদপুর, এখানে ফরিদপুর, বালিয়াকান্দি, মাগুরা এই সকল জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো অবশ্যই চাষিদের আগাম সতর্কতা অবলম্বন করতে হবে। তো বৃষ্টিপাত চলাকালীন সময় সবাই কিন্তু নিরাপদ স্থানে অবস্থান করবেন, কারণ ব্যাপক বজ্রপাতও কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। আপনাদের পশ্চিমে কালোযুক্ত মেঘ দেখলেই অবশ্যই নিরাপদ স্থানে চলে যাবেন, কারণ যে কোনো সময় বজ্রপাত কিন্তু হতে পারে, যার কারণে প্রাণহানি ঘটতে পারে, প্রাণহানি ঘটতে পারে। তো এখানে দেখুন, এখানে দেশের বিভিন্ন এলাকায় কালবৈশাখী, বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাত কিন্তু হানা দিতে পারে এবং 23 তারিখ নাগাদও বিশেষ করে বগুড়ার দিকে, সিংড়ার দিকে, রাজশাহী বিভাগের অনেক অঞ্চলে বৃষ্টিপাত থাকতে পারে। একেবারে কালবৈশাখী সহ তীব্র বজ্র বিদ্যুৎ সহ মোহনপুর অঞ্চল, এখানে নবাবগঞ্জ, গোমস্তাপুর অঞ্চল দিয়া এবং আক্কেলপুর এবং আদমদিঘি এই সকল স্থানে ব্যাপক বজ্রসহ এই যে বজ্রপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং সঙ্গে অনেক স্থানে শিলাবৃষ্টিও কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। তো অবশ্যই আপনারা চাষি ভাইয়েরা আগে থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন এবং পাশাপাশি ময়মনসিংহ বিভাগের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখনও হালকা বৃষ্টিপাত কিন্তু রয়েছে, যেহেতু এখনও তীব্র বজ্রপাত সহ বৃষ্টিপাত কিন্তু শুরু হয়নি দেশের উপর। তবে আগামী 48 ঘন্টায় এই তীব্র বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকার বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এবং আবহাওয়া অধিদপ্তর থেকে কিন্তু অলরেডি সতর্কবার্তা কিন্তু দেওয়া হয়ে গেছে। তো সঙ্গে থাকবেন, আমরা অবশ্যই জানিয়ে দেবো। এ হচ্ছে আজকের আপডেট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।